আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক, ইউনাইট টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। প্রিয় দর্শক, কুরবানির পশু কোথায় জবেহ করতে হবে বা কোথায় জবেহ করা উত্তম? ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমরা বর্ণনা পাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে কুরবানি করতেন। তার মানে ঈদগাহে কুরবানি করাটা সবথেকে উত্তম। ঈদগাহে ঈদের সালাত আদায় করার পরে সবাই আনন্দ করে কুরবানি করবে আল্লাহর নৈকট্য হাসিলের জন্য, এটা সবথেকে উত্তম, তৃপ্তি সহকারে কুরবানি করবে। তবে অন্যত্র চাইলে কুরবানি করতে পারে, কোনো সমস্যা নেই। আমাদের সমাজে আমরা অনেকেই বাড়িতে কুরবানি করি, এটা জায়েজ, তবে ঈদগাহে কুরবানি করাটাই উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে কুরবানি করতেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তবে আমাদের চেষ্টা করতে হবে, যদি সেরকম পরিবেশ না থাকে তো বাড়িতেও কুরবানি করা যায়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।